উনিশ কুড়ি একুশে মে দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার, মঙ্গলবার, বুধবার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে? পশ্চিমবঙ্গে আগামী দুদিনে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রাজ্যের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, কালবৈশাখী এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আগামী দুদিন দিনে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা এবং হাওড়া জেলায় পঞ্চাশ থেকে ষাট কিমি প্রতি ঘন্টা বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এইসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টি এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, মালদা, জলপাইগুড়ি সহ প্রত্যেকটি জেলায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে প্রতি ঘন্টা বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। বুধবার থেকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী উনিশ এবং কুড়ি মে দু হাজার পঁচিশ দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি, বজ্রপাত এবং কালবৈশাখীর মতো দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও বঙ্গোপসাগরে একটি সম্ভাব্য ঘূর্ণিঝড় শক্তি গঠনের আশঙ্কা রয়েছে, যা বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলিতে প্রভাব ফেলতে পারে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী দুদিনে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর বিভাগে সম্ভাব্য ঘূর্ণিঝড় শক্তি আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী বাইশে মের মধ্যে বঙ্গোপসাগরের পূর্ব মধ্য অংশে এই নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যা তেইশ থেকে আঠাশে মের মধ্যে ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড় বাংলাদেশের খুলনা, চট্টগ্রাম উপকূলীয় অঞ্চলে প্রভাব ফেলতে পারে। একুশে মে দু হাজার পঁচিশ অর্থাৎ বুধবার পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি, বজ্রপাত ও কালবৈশাখীর মতো পরিস্থিতির সম্ভাবনা রয়েছে? দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া ও পুরুলিয়া জেলায় বজ্র বিদ্যুৎ বৃষ্টি এবং কালবৈশাখীর মতো পরিস্থিতির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং কিছু কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।
উনিশে মে দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি পঞ্চাশ থেকে সত্তর কিমি বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ জেলায়। কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি, আবার কোথাও বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে কলকাতাতে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ রাতের মধ্যেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। কিছু কিছু জায়গায় হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও নদিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টি চলবে। এই ঝড় বৃষ্টির প্রভাবে আজ থেকেই তাপমাত্রা কমতে শুরু করবে। উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তর দিনাজপুরে এবং মালদা জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই দুই জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। কুড়ি মে দু হাজার পঁচিশ অর্থাৎ মঙ্গলবার বাংলাদেশের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দেশের অন্যান্য বিভাগেও বিচ্ছিন্নভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমাটির হাট, এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুরে এইসব জায়গায় সকাল এবং বিকেল বা সন্ধ্যার দিকে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে।
বাইশে মে দু হাজার পঁচিশ অর্থাৎ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি, আবার কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। সন্ধ্যার দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি অঞ্চলে ধসের সতর্কতা। এদিকে কোথাও কোথাও ভারী বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।